short ভিডিওতে একটা নতুন অপশান এসেছে, ঠিক আছে? এখানে একটা অপশান আছে, দেখিয়ে দিই তোমাদের। এখানে ইউটিউবে একটা অপশান এসেছে promote this short. এই অপশানটা তোমরা কি করবে, এটা কিন্তু তোমাদের নিজেদের ভিডিও যখন তোমরা দেখছো তখনই কিন্তু তোমরা এটা দেখতে পাবে, ঠিক আছে, তোমাদের ইউটিউব চ্যানেলে। তো এই যে এসছে অপশানটা, এই অপশানটা কি কাজ না কাজ আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো। Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছে আরো একটা ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছ এই যে পুচকুটাকে, এই পুচকুরি কিন্তু চ্যানেল এটা, হ্যাঁ। তো ওই জন্য ওর মাকে বললাম যে তুমি ওকে সাথে নিয়ে বসো। তো সবার প্রথম পরিচয় করিয়ে দিই, বলো তোমার নাম কি? জোরে।
সঞ্জীব সর্দার।
আচ্ছা, তো তুমি কি ডান্স শেখো?
হ্যাঁ, আমি চাম্পাহাটি।
কোথা থেকে এসছো তুমি? চাম্পাহাটি থেকে এসছে, ঠিক আছে। তো বেসিক্যালি ওর একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে বড়মার দুষ্টু ছেলে, হ্যাঁ। তো এই চ্যানেলটায় 208টা ভিডিও আপলোড করেছে এবং 228টা সাবস্ক্রাইবার। এই চ্যানেলে কোনো রকম কোনো সেটিং ছিল না, তো এই চ্যানেলটায় সেটিং করে দিলাম, অ্যাকাউন্ট ভেরিফাই করে দিলাম এবং ফোন নাম্বার ভেরিফাই করে দিলাম, যা যা কাজ আছে যাবতীয় টেকনিক্যাল সেটিং সব কিছু দিদিভাইয়ের কমপ্লিট হলো, ঠিক আছে। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে এবার পরিচয় করে দিই। দিদিভাইয়ের নাম বলে দাও তোমার।
নমস্কার, আমি প্রমীলা সর্দার, আমি চাম্পাহাটি থেকে এসেছি।
আচ্ছা, তো হঠাৎ করে তুমি বলো যে এখন তো অনেকেই আছে যারা ডান্স করে, তো ছেলেকে হঠাৎ করে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়ার কেন ইচ্ছা হলো?
যেহেতু ও খুব ভালো ডান্স করে, এবার ডান্সগুলো সবাই ভালো বলে দেখে, তো ও সবসময় বলে মা আমাকে একটা চ্যানেল খুলে দাও, আমিও এরকম নাচবো। তা আমি খুলে দিলাম। তা সেইভাবে ঠিকঠাকভাবে খোলা হয়নি বলে আবার এই দিদি ভাইয়ের আমি অনেক চ্যানেল দেখেছি, সবসময় দেখি, খুব ভালো লাগে, ওই জন্য অ্যাড্রেস নিয়ে আমি চলে এসেছি, আসতে অসুবিধা হয়নি। তো এসে আমার সব কমপ্লিট করে দিল, ভালো লাগলো।
আর এই যে এই পুচকুটাকে দেখছো, ও কিন্তু আমার সব ভিডিও দেখে। কেন বললাম, কারণ কি বোর্ডে একটা অনেক দিন আগে আমি ভিডিও করেছি, লাস্ট আমার যে বোর্ডে ভিডিও লিখে বোঝানো, ওই ভিডিওটা যে করা, ওই যা যা লেখা ছিল সব ওখানে লেখা ছিল, ঠিক আছে। ও এসে ওর মাকে জিজ্ঞাসা করছে এই ভিডিওটা তো অনেক দিন আগে হয়ে গেছে, তাহলে এই ভিডিওটা এখনো পর্যন্ত কেন আছে? মানে ও প্রত্যেকটা ভিডিও আমার দেখে, আমি তবেই বুঝতে পারলাম, এবং আমার বোর্ডটা এসে ও ক্লিন করে দিল। যাই হোক, এইবার তোমাদেরকে দেখাই শর্ট ভিডিওতে একটা নতুন অপশান এসেছে, ঠিক আছে, promote, এখানে দেখো promote your channel না promote your video, দেখে নাও। এই দেখো, এই যে এইখানে ওর ডান্সটা তো তোমরা দেখছো, তার আগে তোমাদেরকে এখানে আমি ডান্স দেখানোর আগে এখানে একটা অপশান আছে, দেখিয়ে দিই তোমাদের। এখানে ইউটিউবে একটা অপশান এসেছে promote this short. এই অপশানটা তোমরা কি করবে, এটা কিন্তু তোমাদের নিজেদের ভিডিও যখন তোমরা দেখছো তখনই কিন্তু তোমরা এটা দেখতে পাবে, ঠিক আছে, তোমাদের ইউটিউব চ্যানেলে। তো এই যে এসছে অপশানটা, এই অপশানটা কি কাজ না কাজ আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে এই অপশানটার কাজ কি এবং তোমাদের কি কি বেনিফিট হবে এবং এই অপশানের মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের ভিডিও ভাইরাল করবে, ঠিক আছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এই দিদিভাই যেরকম এসেছে, তোমরাও যদি আসতে চাও, তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম থাকে, তোমরাও যদি তোমাদের প্রবলেম নিয়ে এইখানে আমার সাথে দেখা করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো ওপরে শো হচ্ছে, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো সবার প্রথম এখানে ওর আগে ডান্সটা তোমাদের দেখিয়ে দিই, তারপরে তোমাদের বাকি ডিটেলসগুলো জানাবো। তো এখানে দেখে নাও।
তো যাই হোক, পুরোটা তো চালাতে পারবো না, তার কারণ হচ্ছে আমার নাহলে এই ভিডিওটাতে আবার কপিরাইট চলে আসবে। তো এইবার তোমাদেরকে বলি, এইখানে যে অপশানটা আছে, এই অপশানটায় যে promote this short, এই অপশানটায় যখনই আমরা ক্লিক করব কি অপশান আসে তোমাদেরকে এই ভিডিওতে A to Z আমি বলছি, তো ভিডিওটা দেখতে থাকো। দেখো, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমাদের এই অপশানটা আগে আসতো না, ঠিক আছে? যখন আমরা আগে ভিডিও আপলোড করতাম তখন কিন্তু এই অপশানটা আগে আসতো না। আগে এই অপশানটার জায়গায় সেভ মিউজিক এইরকম তোমরা যখন অন্য কোনো জায়গা থেকে ভিডিও দেখো তখন কিন্তু এই অপশানটা আসে, কিন্তু তোমরা যখন নিজেদের ফোন থেকে নিজেরা ভিডিওটা দেখবে তখন কিন্তু promote this short এই অপশানটা আসবে, ঠিক আছে? এখানটা করে শো করবে। এইবার বলি, তোমরা তোমাদের ভিডিও যদি ভাইরাল করতে চাও তাহলে কিন্তু এইটার মাধ্যমেও তোমরা ভাইরাল করতে পারবে, কিন্তু সেখানে তোমাদের কিছু পে করতে হবে, ঠিক আছে? এটা ফেসবুকে অপশান আসে বুস্ট বলে অপশান আসে, ইনস্টাগ্রামে অপশান আসে বুস্ট বলে, ঠিক আছে? এবার কিন্তু ইউটিউবে এই ফিচার্সটা অন করে দিয়েছে। তো কি অপশান আছে দেখে নাও, এই যে promote this short, এই অপশানে আমি যখনই ক্লিক করব আমার এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো এইখানটায় তোমাকে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে অপশান আসবে। এবার যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না। কোন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে? গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, বুঝতে পারলাম? এরপরে এখানে যখনই ক্রিয়েট অ্যাকাউন্টে তুমি ক্লিক করবে তারপরে এখানে তুমি নেক্সট অপশান ক্লিক করবে, ঠিক আছে? এই দেখো, to selected Google Ads account will be linked to your channel and YouTube uses that account and its billing to run promotions, ঠিক আছে? মানে এখানে তোমাকে বলতে চাইছে যখন তোমরা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করবে এবং ইউটিউবের চ্যানেলের সাথে তোমার যে ইউটিউব চ্যানেলটা আছে সেটার সাথে যখন তুমি লিঙ্ক করবে তখনই কিন্তু তুমি এটার মাধ্যমে তোমাদের এই ভিডিওটা promote করতে পারবে। তো যাই হোক, আমি এখানটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পরে তারপরে কি অপশান আসে দেখি। তো এইখানে এবার তোমাদের দেখাই, এখানে তোমাদের বাজেট দিয়েছে, দেখো INR currency, তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে তোমাদের এখানটা তোমাদের কারেন্সি থাকবে, যদি তোমরা ইন্ডিয়াতে থাকো তাহলে INR থাকবে। তো তোমরা কোন কান্ট্রি থেকে দেখছো সেটা এখানে তোমরা সিলেক্ট করতে পারবে। এখানে দেখো প্রচুর অপশান আছে, তো তোমরা যে যা কান্ট্রি থেকে দেখছো সেই কান্ট্রিটা তোমরা সিলেক্ট করে নিতে পারবে, ক্লিয়ার? এরপরে তোমরা বাজেটটা বাড়াতে কমাতে পারবে, ঠিক আছে? বাজেটটা এবার বাড়াতে কমাতে পারবে। এইবারে এই বাজেট যে বাড়ানো কমানো, এটার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের কতদিন ডিউরেশন রাখতে চাও, এই যে এখানে বাজেটটা বাড়বে কমবে দেখতে পাচ্ছ, ডিউরেশন দেখতে পাচ্ছ। Based on your total budget you will spend an average of 71.43 per day for the selected duration, ঠিক আছে? মানে এই যে 500 টাকা আমি সিলেক্ট করেছি, তাহলে প্রতিদিন আমার 71 টাকা 43 পয়সা করে কাটবে। এরপর আমি নেক্সট অপশানে ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখি কি অপশান আসে, আবার ফাইনালাইজে ক্লিক করছি, এরপর দেখি কি অপশান আসে। তো যাই হোক, একটু নেটটা স্লো আছে, ওই জন্য হয়তো বাবলিং হচ্ছে, তো দেখে নাও।
দেখো এরপরে তোমার এইরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে? Create new payment profile, মানে এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমার তৈরি করতে হবে, add payment method, payment setting, ঠিক আছে? এবারে I agree অপশানে ক্লিক করে দেন তোমার এটা সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। করলে তুমি কিন্তু তোমার পেমেন্টটা রিলিজ হবে, তবে তোমার গুগল পে অথবা ফোনপে থেকে টাকাটা কাটবে, কাটার পরে তোমার কিন্তু এটা রিলিজ হবে। বুঝতে পারলাম? তো এটা আমি এখন করছি না, কারণ দিদিভাই নিজের ভিডিও নিজেই র্যাঙ্ক করাতে চায়, promote করাতে চায় না, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল অপশান। এইভাবে তোমরা কিন্তু তোমাদের ভিডিও তোমরা যদি পে করে promote করতে চাও তাহলে কিন্তু এই সেটিংসটার মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্ট promote করতে পারবে, তোমাদের ভিডিওগুলো promote করতে পারবে। এইবারে বলি promote করলে লাভ হবে কি লোকসান হবে। তো দেখো, promote করলে ইউটিউব হয়তো 1700 1800 এরকম করে হয়তো অডিয়েন্সের কাছে পৌঁছাবে, ঠিক আছে? কিন্তু একটা ভিডিও ওইভাবে promote করে পৌঁছাতে পৌঁছাতে আমাদের তো প্রচুর টাকা খরচা হয়ে যাবে। যদি আমরা পার ভিডিওতে 1000 টাকা করে promote করি 7 দিনের জন্য, তাহলে মোটামুটি ধরো 2000 3000 মানুষের কাছে তো পৌঁছালো। তাহলে 2000 3000 ভিউজ হয়ে আমার কি হবে? নতুন অডিয়েন্স কি থোড়ি শুধু দেখবে? কিন্তু তোমার কোয়ালিটিফুল যদি ভিডিও দাও তাহলে কিন্তু ইউটিউব যে promote টা করছে এর মাধ্যমে কিন্তু তোমার ভালো ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলবো, তোমরা যারা এরকম promote করছো বা করতে চাও তোমরা চাইলে করতে পারো, আমি বারণ করবো না, তোমাদের জাস্ট অপশান দিয়ে দিলাম। দেখো ইউটিউবে যা update আসে না আসে সেগুলো আমার রেসপন্সিবিলিটি তোমাদের জানানো, কারণ অনেকেই জিজ্ঞাসা করছিল যে promote এই অপশানটা কি। promote করলে তোমাদের টাকা দিয়ে মানে টাকা দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে যাদের চ্যানেল মনিটাইজ হয়নি তারা কিন্তু করতে পারো। আবার যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা যদি ওই গুগল অ্যাডসেন্সটা না করে অন্য গুগল অ্যাডসেন্সের মাধ্যমে তোমরা যদি promote করতে চাও সেটাও কিন্তু চাইলে করতে পারো, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ তোমাদের ওপর ডিপেন্ড করছে তোমরা কি করবে না করবে। তো এবার তোমাদের বলে দিই, দিদিভাইয়ের চ্যানেলটা তোমরা ভিজিট করো, এখানে পুচকুটা ভিডিও বানায়, তোমরা ওর পাশে থেকো, কারণ কি ও তো একটা বাচ্চা, ওর তো ধৈর্য খুবই কম। ও আগে ভিডিও বানাতো, আমার কাছে এসে যেটা বললো যে এখন ভিডিওতে ভিউজ আসে না বলে ও খুব একটা ভিডিও বানায় না, কিন্তু আমি এই জন্যই বলছি কারণ ও ডান্সটা সত্যি খুব ভালো করে, ও ডান্সটা ভালো করে বলেই আমি ওই জন্য ওর চ্যানেলটা বারবার তোমাদের দেখার অনুরোধ রইলো। বল তো চ্যানেল নিয়ে কি বলতে চাস?
নমস্কার, আমি নাচ শিখি বলে আমার মার কাছে আমি বলেছি যে আমি ভিডিও দেখি বলে আমার মার কাছে আমি বলেছি যে আমি চ্যানেল খুলবো, তা আমার দাদা খুলে দিয়েছে। ওই জন্যে
বলো আমি নাচ শিখি, নাচ করি।
আমি নাচ শিখি। আমি চাম্পাটি থেকে এসেছি। এত
আর আমার চ্যানেলটা তোমরা সবাই দেখো,
আমার চ্যানেলটা তোমরা সবাই দেখো। নমস্কার।
তবে তবে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো।
তবে আমি আর সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো।
আর কোন ক্লাসে পড়িস তুই বলে দে।
আর আমি 1-এ পড়ি, 6।
তোর বয়স কত? 6 বছর বয়স। দেখো 6 বছর বয়সে ও ক্যামেরার সামনে এসে এই যে এইটুকুনি কথা বললো, মানে অনেকগুলো কথা বলে দিল, এই যে গুছিয়ে কথা বললো এটাই অনেক। আর 6 বছর বেলা আমরা কি করেছি বলতো? এই যে যারা এখন আমরা ইউটিউব চ্যানেল চালাচ্ছি, আমরা 6 বছর বেলায় কি করেছি? কিন্তু এখন বর্তমানে সত্যি কথা বলতে বাচ্চারা এত স্মার্ট হয়ে গেছে, এত এডুকেটেড হয়ে গেছে, কথা বলা থেকে শুরু করে যে কোনো কিছু সবাই ওরা এগিয়ে আছে। আর সেই এগোনোটাকে আমাদের সত্যি অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং ওদের পাশে থাকা উচিত। ও যে জিনিসটা শুরু করেছে ওকে মোটিভেশন দেওয়া উচিত। আর ডেলি ভিডিও করবি তো? সবাইকে বল ডেলি আমি ভিডিও করব,
ডেলি আমি ভিডিও করব আর সুন্দর সুন্দর নাচ দেখাবো, আর তোমরা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ারও করো,
সুন্দর সুন্দর নাচ দেখাবো, তোমরা সবাই দেখো। ওরে বাবা, দেখেছো, লাইক কমেন্ট শেয়ার সব ও জানে, বুঝতে পেরেছো? আর সাবস্ক্রাইব করার কথা বলে দে,
সাবস্ক্রাইবও করবে, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব বলো একদম। তো যাই হোক, চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.